Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আমাকে বিভিন্ন জায়গা থেকে কল করেছেন, দাদা আমাদের ঠিকানাটা কোথায়? তো অ্যাকচুয়ালি আমাদের যে ঠিকানা রয়েছে, যে সামনে যে রেলওয়ে স্টেশন রয়েছে, পাঁশকুড়া রেলওয়ে স্টেশন, এবং যেনারা এই আপনার সুন্দরবন, বনগাঁ, এদিকে 24 পরগনা, আপনার ক্যানিং, নামখানা, সন্দেশখালি এই রুট থেকে যেনারা আসবেন, তো ওনারা আপনারা কাজ করতে পারেন যে ওখান থেকে ডাইরেক্ট আমাদের হাওড়া যে রেলওয়ে স্টেশন রয়েছে, হাওড়া রেলওয়ে স্টেশনে আসেন এবং ওখান থেকে ডাইরেক্ট পাঁশকুড়া লোকাল ট্রেন ধরতে পারেন। এবং যেনারা খড়গপুর, উড়িষ্যা লাইন যারা রয়েছে, উড়িষ্যা, বালেশ্বর, আপনার যেনা ওই দিক থেকে যেনারা আসবেন, তো ওনারা কী করবেন, ডাইরেক্ট একদম খড়গপুর রেলওয়ে স্টেশন। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই কল করতে পারেন। আর যেনারা তো আসবেন অবশ্যই আমাকে কল করবেন। তো আমি একটা রিকোয়েস্ট করব, কারণ একটু সময় দেবেন যে কোনো গাড়িতে। মোটামুটি আমাদের অর্ডার রয়েছে 37খানা 38খানা গাড়ি অর্ডার রয়েছে। তো একটুই অনুরোধ করবো দাদাদের দিকে, একটু সময় দেবেন। এই মেশিন ভ্যান অ্যাকচুয়ালি কী হয়, এগুলো তো টোটাল হ্যান্ড ফিটিং গাড়ি, এর টোটালটা আমাদেরকে নিজে করতে হয়। তো তার আগে চলুন গাড়ি কী কী রয়েছে। তো এটা আপনার বোলেরো ইঞ্জিন রয়েছে, আপনার 8/25 16 টায়ার রয়েছে। তো তার আগে চলুন রামুদা, যার গাড়ি, রামুদা, তো রামুদাকে বলবো যে রামুদা এদিকে আসো না। তো রামুদাকে বলবো, দাদা গাড়িয়ে যা যা কথা ছিল, যে টায়ার বলো, চ্যাসিস বলো, এদিকে তাকাও। তো আগে বলো কোথা থেকে এসেছো বলো?
গোয়ালতোড়।
লালগড়, গোয়ালতোড়।
লালগড় নয়, মেদিনীপুর।
মেদিনীপুর। মেদিনীপুর, গোয়ালতোড়। তো দাদা, এই যে যা চ্যাসিস বলো, যা টায়ারের কথা ছিল, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
তো কালার ফালারগুলো সব ঠিকঠাক আছে?
ওকে, ওকে।
তো অবশ্যই ধন্যবাদ এই দাদাকে, কারণ একটু লেট হয়েছে গাড়ি দিতে, তো মাফ করবো, কারণ দাদার ছিল 2 মাসের কাছে যে অর্ডারে ছিল, তিনি আরও 15 দিন পিছিয়ে গিয়েছে, তো মাফ করবে, কারণ অর্ডারের অনেকটা চাপও রয়েছে, তো এই জন্য একটু লেট হয়েছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই কল করতে পারেন 9647097634। তো দেখতেই পারছেন। তো এদিকে যেমন দেখতে পাচ্ছেন বোলেরো ইঞ্জিন, তো এটা অরিজিনাল রেডিয়েটর দেওয়া রয়েছে, পুরোনো কিন্তু এটা তামার মাল দেওয়া রয়েছে অ্যাকচুয়ালি। তো অরিজিনাল রেডিয়েটর দেওয়া রয়েছে। স্টার্ট ফার্ট করে দেখি দাও। আপনার পেছন দিকে টায়ার রয়েছে কিন্তু আপনার 8/25 16 টায়ার রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো 8/25 16 টায়ার রয়েছে। তো স্টার্টিং ফার্টিং আমি পুরো আপনাদেরকে পুরো দেখিয়ে দিলাম পুরো। আর এটা আমাদের পায়েল এন্টারপ্রাইজ। তো এটা ইন্ডাস্ট্রির নাম রয়েছে, facebook.com and youtube.com দেখতেই পারছেন। আর গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন বলুন, কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর যেনারা লালগড় গোয়ালতোড় থেকে যেনারা দেখছেন, তো আজকে যেমন দাদারা এসেছিলো, এই যে গাড়িটা যাচ্ছে, ওখান থেকে 6 থেকে 7 কিলোমিটারের মধ্যে এসেছিলো দাদারা, গাড়ির কথা টথা বলে গিয়েছে। তো ওনারা আজকে রাত্রেবেলা বুক করবে গাড়ি।
আর এদিকে চলুন, এদিকে যেমন দেওয়া রয়েছে মুর্মু ট্রান্সপোর্ট। তো আমাদের যে ড্রাইভার রয়েছে, ড্রাইভার ঠিক আছে ড্রাইভার? হ্যাঁ, তো এই ড্রাইভার উড়িষ্যা বলো, ঝাড়খণ্ড বলো, এদিকে আপনার কোথায় নেপাল, বিহার, নেপাল, বিহারের বর্ডার পেরিয়ে নেপাল, আর কোথায় বলো?
বসিরহাট।
আর আর সন্দেশখালি, টোটালটাই কিন্তু গাড়ি পুরো নিয়ে যায়।
সন্দেশখালি, সুন্দরবন,
তো আজকে ওই লালগড় লাইন অ্যাকচুয়ালি নিয়ে যাবে অ্যাকচুয়ালি।
হলদিয়া, ক্যানিং।
তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে এতটা সাপোর্ট করার জন্য। আর যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, একটাই আপনাদের দিকে রিকোয়েস্ট, দাদাদের দিকে, যে কোনো গাড়ি নেন না কেন একটু আমাকে সময় দেবেন। কারণ এর টোটালটা এই যেমন কি হয়, এই যে রিম টিমগুলো যে হয় না, টোটালটা লেদে ফ্রেশ করতে হয় পুরো। আর এই যে মাঠগার্ডগুলো টোটালটা কিন্তু আমাদের নিজেদের কেনা মাঠগার্ড পাওয়া যায়, ওগুলো টিকে না। ও 400 টাকা 350 টাকা দাম নেয়, কেনা মাঠগার্ড হয়, ওগুলো তো টিকে না। আর এগুলো একদম 6.5 টন 7 টন করে লোড ক্যাপাসিটি রয়েছে। এটা আমরা 110 সেফটি ডালা রয়েছে, 9.5 ফিট বাই 5.5 ফিট হাইট রয়েছে, সম্ভবত 27-28 ইঞ্চি এরকম হাইট রয়েছে, আপনার 110 সেফটি ডালা রয়েছে। আর এইদিকে চলুন, ভেতরে কী কী গাড়িগুলো রেডি চলছে আপনাদেরকে দেখিয়ে দিই। পরপর দুটো গাড়ি, এটা যাবে আপনার বেলদা যাবে, চাকলা কেশিয়াড়ি লাইনে যাবে গাড়িটা। তো লেখালেখি কমপ্লিট, আজ রাত্রের মধ্যেই কমপ্লিট হবে। আর এর আগে এটা আগে বেরাবে, এটা আপনার যাবে মাধপুর যাবে, মাধপুর কৃষ্ণনগর যাবে। তো দেখতেই পাচ্ছেন ইটে চলবে অ্যাকচুয়ালি গাড়ি, কালুদার গাড়ি, ওটাও ফুল ভিডিও অবশ্যই আসবে। আর এদিকে যেমন দেখতেই পাচ্ছেন চ্যাসি ফ্যাসিস পুরো কাটা একদম ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দুটো চ্যাসিস কাটা হয়েছে, প্লাস এখানে যেমন আমাদের যে হুগলি জেলা রয়েছে তারকেশ্বর লাইনের গাড়ি, যে বাবা ভোলে বাবার যে রয়েছেন তারকেশ্বরে, তার ওখানের সেম ওইখান থেকে 2 কিলোমিটারের মধ্যেই এখানে আমাদের গাড়ি রেডি হচ্ছে। এটা 3-4 দিনের মধ্যেই পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে। আর এটাতে প্রাইমার হবে, এটা যেমন কলাইকুণ্ডা যাবে, আমাদের খড়গপুর কলাইকুণ্ডা যাবে। তো সুমন কন্ট্রাকশন দাদার গাড়ি অ্যাকচুয়ালি। আর এদিকে যেমন চলুন, এটা যেমন মাধপুর কৃষ্ণনগর যাবে, এটাও যাবে ঠিক মাধপুর বুড়ামালার কাছে যাবে গাড়িটা, রেডি চলছে। আর অবশ্যই যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। ভোলাকু ঠিক আছে তো? ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। তো আমাদের ভোলা কাকু অ্যাকচুয়ালি ওরা একজন মানে আমার কি বলবো, অনেক বাচ্চাদের দিকে প্রচুর ছবি আঁকায়, ওনার দাবাদাড়িতে ওনার টিউশন রয়েছে, আর্টিস্ট স্যার অ্যাকচুয়ালি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়ির ডিজাইন, গাড়ির কালার কেমন লেগেছে। তো এখানে আমি ভিডিওটা শেষ করেছি, চলো।